হাতির মতো মহিষ, হাতির মতো মহিষ, দুধের মতো সাদা রঙের দেখতে গরু। আছি গাবতলী গরুর হাটে। তবে গরু বেচাকিনি অথবা হাটের কি পরিস্থিতি সেই ধরনের কোনো ভিডিও চিত্র আজকে দেব না। আজকে একটি ভিন্ন রকম ভিডিও দিতে চাচ্ছি। সেটি হচ্ছে আসলে এই যে বলছি হাতির মতো মহিষ, তবে এটি কিন্তু হাতি নয়। ঠিক তেমনি আসলে মানুষকে বাইরে থেকে যতটা দেখে ভালো মনে হয়, ভেতরটা অথবা মনটা ততটা ভালো নাও হতে পারে। কিছুদিন যাবতই আমরা দেখতে পাচ্ছি আমাদের বেশ কিছু ভিডিওতে অনেকেই নানান রকম কমেন্ট করতেছেন। তো আসলে এই কমেন্টগুলো কেন করতেছেন আমি আসলে ঠিক বুঝতে পারতেছিলাম না। তো গতকালকে হঠাৎ করেই আমার যারা নিয়মিত দর্শক আছেন তাদের মধ্য থেকে কয়েকজন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলল যে ভাই, আপনাকে নিয়ে তো একজন বেশ কিছু বাজে মন্তব্য করেছে। এর মধ্য থেকে চট্টগ্রামের হালি শহর থেকে এক ভাই জাইদ আজিজ নাফি, সেই ভাই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে এবং একটি ভিডিও লিঙ্ক দিয়ে বলেছে যে ভাই, এই ভিডিওটাতে আপনাকে বেশ কিছু কটু কথা বলা হয়েছে। তখন আসলে মূলত আমি একটি ভিডিও চিত্র দেখি এবং সেই ভিডিও চিত্র দেখে দেখলাম যে আসলে আমাদের এই চ্যানেল সম্পর্কে এবং আমার সম্পর্কে একজন ব্যক্তি যিনি প্রতিনিয়তই গাবতলী হাটের ভিডিও চিত্র দিয়ে থাকেন বেশ কিছু কথা বলেছে। তো সেই কথাগুলো উত্তর আমি আজকে দেওয়ার জন্য এই ভিডিও চিত্র, যারা আসলে আমাদের নিয়মিত দর্শক আছেন বা এই বিষয়টি সম্পর্কে জানেন তারা বুঝতে পারতেছেন যে আসলে কোন ভিডিওটার কথা বলেছি এবং কোন কথাগুলোর জবাব দেওয়ার জন্য আজকের এই ভিডিও চিত্র। আর যারা আসলে দেখেন না তারাও কিন্তু চাইলে দেখতে পারেন যে আসলে মানুষ কতটা খারাপ হতে পারে যখন দেখবে আপনি কিছু ভালো করছেন অথবা আপনার ডে বাই ডে ডেভেলপ হচ্ছে, তখন আপনার পেছনে কিভাবে লাগতে পারে। তিনি অনেকগুলো কথা বলেছেন, সেই কথাগুলোর এক একটি করে উত্তর দিচ্ছি। তার মধ্যে প্রথমত হচ্ছে এটি গাবতলী হাট, এটি এমন কোনো স্থান বা প্রতিষ্ঠান নয় যেটি সরকারিভাবে নিষেধাজ্ঞা দেওয়া আছে, অথবা এটি ক্যান্টনমেন্টও নয় যে নিষেধাজ্ঞা রয়েছে এখানে যে কেউ ভিডিও চিত্র তৈরি করতে পারবে না। আজকে আমি এখানে ভিডিও চিত্র তৈরি করতে এসেছি, আগামীকালকে আপনিও আসতে পারেন। এখানে খামার বিডির শামীম ভাই আসেন, এখানে বাইজিদ মোড়ল ভাই আসেন, এখানে এই ধরনের আসলে ক্ষুদ্র খামারি আজিম ভাই আসেন, আরও ছোটোখাটো আরও মাঝারি বড় যাই বলি না কেন অনেক চ্যানেলের যারা ক্রিয়েটর আছেন বা ভিডিও চিত্র তৈরি করেন এই সেক্টরে, তারা কিন্তু এখানে ভিডিও চিত্র তৈরি করতে আসেন এবং আসবেন, এটাই স্বাভাবিক। আজকে আমরা আসছি, আগামীতে পরবর্তী প্রজন্ম অথবা নতুন করে যারা চ্যানেল খুলবে তারা আসবে। এখানে কোনো বাধ্যবাধকতা নেই এবং এটি ব্যক্তিগত কারো কোনো সম্পত্তি নয় যে এখানে অন্য কেউ ভিডিও চিত্র তৈরি করতে পারবে না।
যদি আমার সাথে আপনারা একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই উত্তর দিবেন কমেন্টে। আপনি হতে পারেন কারো ভক্ত, হতে পারে আপনি কাউকে ভালোবাসেন বা কাউকে পছন্দ করেন, তবে সেটা অবশ্যই অন্ধের মতো হতে হবে না। আপনি ভালোবাসেন বা পছন্দ করেন অবশ্যই করেন, কিন্তু যৌক্তিকভাবে করেন। যেই কথাটা যৌক্তিক সেই কথাটাকে আপনাকে যৌক্তিকভাবেই বলতে হবে, অন্ধের মতো দেখলে হবে না। সে বলেছে তার নামে হুবহু চ্যানেল খুলে একটি চ্যানেল তার ভিডিও দিয়ে যাচ্ছে নিয়মিত। এই কথাগুলো যে বলেছে তার আসলে লেখাপড়া জানার কথা আমার মতে। যদি সেটা জানা থাকে তাহলে চ্যানেলে গেলেই কিন্তু দেখা যায় যে কার চ্যানেলটি কবে খোলা হয়েছে। তার চ্যানেল খোলা 2020 সালে, আর আমার চ্যানেলের নাম পরিবর্তন হয়েছে সম্ভবত 10 থেকে 11 মাস হলো। তাহলে কিভাবে হুবহু তার নামে আমি চ্যানেল খুলে ভিডিও চিত্র দিচ্ছি? এক। দ্বিতীয়ত হচ্ছে, যদি নামের কথায় আসি, আমার এই চ্যানেলটির নামটা পরিবর্তনের পেছনে কাহিনী হচ্ছে, আমি যখন জিটিভিতে জব করি, জিটিভির একটি অনলাইন পত্রিকা রয়েছে, আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন sarabangla.net। যারা আছেন এখন লিখে সার্চ দেন, দেখেন। সেই sarabangla.net যখন ক্রিয়েট করা হয় তখন আমার মাথায় আসলো যে যেহেতু সারা দেশেই, তখন আমি সারা দেশে ঘুরে বেড়াতাম এবং বিভিন্ন খামার বা কৃষি নিয়ে কাজ করতাম, তো তখন চিন্তা করলাম যে আসলে আমার যেই চ্যানেলের নাম, এই নামটি অনেক বড়, যার কারণে অনেকে মনে রাখতে পারে না, লিখে সার্চ দিতেও কষ্ট হয়। তাহলে এই .নেটটা বাদ দিয়ে আমি যদি সারা বাংলা লিখি তাহলে কেমন হয়? তাদের সাথে কথা বললাম, তাদের সাথে কথা বলার পরে তারা বলল যে না, আপনারা রাখতে পারেন, যেহেতু আমাদেরটা পত্রিকা অনলাইন আর আপনার তো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, তাহলে কোনো সমস্যা নেই, আপনি .নেট বাদ দিয়ে সারা বাংলা রাখলে রাখতে পারেন। তখন থেকেই কিন্তু মূলত এই নামটা পরিবর্তন হয়েছে সারা বাংলা। তো তার চ্যানেল ছিল 2020 সাল থেকে, আর আমার চ্যানেলের নাম পরিবর্তন হয়েছে মাত্র 10 থেকে 11 মাস। তাহলে কিভাবে সম্ভব হয় যে তার চ্যানেলকে কপি করেই এই নামটা রাখা হয়েছে বা তার মতো করেই নামটা রাখা হয়েছে? যদি সেটাই হতো তাহলে 2020 সালেই এই চ্যানেলের নাম সেটা হতো। আর যদি আসি কপি করার কথায়, যে কপি করা হচ্ছে, সেই ক্ষেত্রে আসলে বলতে চাই, উনি যে স্টাইলে বা যেভাবে কথা বলে, আপনারা খেয়াল করেছেন কিনা, হুবহু হানিফ সংকেত এবং আমাদের একজন নামি দামি ভয়েস আর্টিস্ট ছিলেন গাজী মাজহারুল আনোয়ার, তো সেই হানিফ সংকেতের স্টাইলে কথা বলা এবং গাজী মাজহারুল আনোয়ারের স্টাইলে কথা বলে, তাহলে ওনারা কি ওনাকে বলেছে যে উনি কপি করছে? বলেনি তো। কেন বলেনি? কারণ ওনার মতো ছোট মনের মানুষ তো তারা না, ওনারা আরও অনেক বড় মনের মানুষ। যিনি এই কথাগুলো বলেছেন তিনি বয়সে আমার চাইতে বড় হলেও মনের দিক থেকে কিন্তু অনেক ছোট। আর ছোট বলেই তিনি বলেছেন আমি কিছুদিন নেই, এরই মাঝে ফাঁকে আকরাম ভাইয়ের ভিডিও করে ফেলেছে। আরে ভাই, আমি কি আপনার মতো প্রতিদিন গাবতলী হাটে এসে বসে থাকি?
যে কখন আকরাম ভাই আসবে আর টুস করে ওনার ভিডিওটা করে ফেলবো? এটা কোনো কথা? নাকি আপনি ঢাকার বাইরে যাওয়ার সময় আমাকে বলে গিয়েছিলেন যে আমি ঢাকার বাইরে যাচ্ছি, আপনি আকরাম ভাইয়ের ভিডিও তৈরি করেন? তাছাড়া আপনার মতো এত সময়ও আমার নেই যে প্রতিদিনই গাবতলী হাটে এসে বসে থাকবো, কারণ আমি একটা চাকরি করি। এর আগেও একটি ভিডিও চিত্রতে আমি বলেছি যে আমি জিটিভিতে আছি, তখন আমি জিটিভিতে ছিলাম, এখন প্রথম আলোতে আছি। তো আল্লাহর রহমতে ইউটিউবের টাকা দিয়ে আমার সংসার চালাতে হয় না। এটা দাম্ভিকতা নিয়ে বলছি না, এটা জাস্ট শুধুমাত্র ইনফরমেশন দেওয়ার জন্য আসলে বলা। আপনার মতো প্রতিদিন বা শুধুমাত্র এটা নিয়েই যদি পড়ে থাকতাম তাহলে সবার আগেই সবগুলো ভিডিও আমার দর্শকরাই পেত এবং আশা করি রেসপন্সটাও খুব ভালো পাওয়া যেত। আপনি ভাববেন না যে আপনার ওই <laughs> ঠিক আছে ঠিক আছে, এই হাসিটা আসলে সবার কাছেই ভালো লাগে। আমার যেরকম একটি অডিয়েন্স রয়েছে, আপনারও রয়েছে। এটি প্রত্যেকটি চ্যানেলেরই আলাদা আলাদা দর্শক থাকে এবং তারা তাদের ভিডিও চিত্রগুলোই দেখে। আসলে এই যে কমেন্টগুলো করে আসছে এতদিন যাবৎ যারা, আমি আসলে এর আগে বুঝতে পারিনি, এখন আমি বুঝতে পারলাম যে এর আগে থেকেই, বেশ অনেক আগে থেকেই অনেক ধরনের কমেন্টগুলো পেতাম। তো এখন বুঝতে পারছি যে এই কমেন্টগুলো মূলত আসলে ওনার যারা আছেন শুধুমাত্র তারাই এই কমেন্টগুলো করতো এবং এটা উনি ওনাদেরকে দিয়ে করাতেন। তা না হলে আমার কথা হচ্ছে যে আমার চ্যানেলে আমার ভিডিও যদি আপনার ভালো না লাগে তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন না বা আমার ভিডিও আপনি দেখবেন না। যখনই দেখতে পাচ্ছি যে ভিডিওটি দেওয়ার সাথে সাথেই আপনি ভিডিওটাতে কমেন্ট করতেছেন একটা বাজে কমেন্ট, তার মানে হচ্ছে কি এটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই করছেন, তার মানে আপনি অন্য কারো হয়ে কাজ করছেন। আপনি অবশ্যই ভিডিও দেখার জন্য এখানে আসেননি, আপনি এই কমেন্টটি করার জন্যই এখানে এসেছিলেন এবং এটাই বাস্তব। তো যার কারণে আবারও বলছি যে এই ধরনের ছোট মনের পরিচয় আপনি দিবেন না, কারণ এই সেক্টরটা নিয়ে যারা কাজ করছে তারা সবাই আসলে বড় মনের মানুষ এবং এই সেক্টরটাও কিন্তু অনেক বড়। তো এই ধরনের ছোট মনের পরিচয় দিয়ে আপনি আপনার নিজেকেই ছোট করছেন। আশা করি ভবিষ্যতে এই ধরনের কোনো মন্তব্য কাউকে নিয়ে, আমাকে নিয়ে না, শুধু কাউকে নিয়েই বা কোথাও করাটা ঠিক হবে না, যদি আপনি শিক্ষিত এবং একজন ভদ্র পরিবারের মানুষ হয়ে থাকেন।